তুমি কি বলছো? What are you saying? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, সেইং মানে বলছো। What are you saying অর্থাৎ তুমি কি বলছো। আমি এটা আর শুনতে চাই না। I don't want to hear this anymore. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু here মানে শুনতে, দিস মানে এটা, এনিমোর মানে আর। I don't want to hear this anymore অর্থাৎ আমি এটা আর শুনতে চাই না। আমাকে এটা আর বলবে না। Don't tell me that again. এখানে don't tell মানে বলবে না, মি মানে আমাকে, দ্যাট মানে এটা, এগেইন মানে আর। Don't tell me that again অর্থাৎ আমাকে এটা আর বলবে না। আমি এটা আর জানতে চাইবো না। I don't want to know this anymore. এখানে আই মানে আমি, don't want মানে চাইবো না, টু নো মানে জানতে, দিস মানে এটা, এনিমোর মানে আর। I don't want to know this anymore অর্থাৎ আমি এটা আর জানতে চাইবো না। তুমি আমার কেউই না। You are nothing to me. এখানে ইউ মানে তুমি, নাথিং মানে কেউই না, টু মি মানে আমার। You are nothing to me অর্থাৎ তুমি আমার কেউই না। সে দেখতে তোমার মতো। She looks like you. এখানে she looks মানে সে দেখতে, লাইক you মানে তোমার মতো। She looks like you অর্থাৎ সে দেখতে তোমার মতো। অনুভূতিটা আমি জানি। I know the feeling. এখানে I know মানে আমি জানি, the feeling মানে অনুভূতিটা। I know the feeling অর্থাৎ অনুভূতিটা আমি জানি। আমার ভালো লাগছে না। I am not feeling good. এখানে আই মানে আমি, নট মানে না, ফিলিং মানে অনুভব করা, গুড মানে ভালো। I am not feeling good অর্থাৎ আমার ভালো লাগছে না। আমরা একে অপরকে ভালো করে জানি না। We don't know each other very well. এখানে উই মানে আমরা, don't know মানে জানি না, ইচ আদার মানে একে অপরকে, ভেরি ওয়েল মানে ভালো করে। We don't know each other very well অর্থাৎ আমরা একে অপরকে ভালো করে জানি না। আমি অন্য কাউকে ভরসা করতে পারবো না। I can't trust any one else. এখানে I can't মানে আমি পারবো না, ট্রাস্ট মানে ভরসা করতে, এনি ওয়ান এলস মানে অন্য কাউকে। I can't trust any one else অর্থাৎ আমি অন্য কাউকে ভরসা করতে পারবো না। যদি আসতে পারো তো আসবে। Come if you can come. এখানে কাম মানে আসা, ইফ মানে যদি, you can মানে তুমি পারো, কাম মানে আসতে। Come if you can come অর্থাৎ যদি আসতে পারো তো আসবে। সেজন্যই আমি তোমাকে এখানে ডেকেছি। That's why I called you here. এখানে that's why মানে সেই জন্যই, I called মানে আমি ডেকেছি, ইউ মানে তোমাকে, হিয়ার মানে এখানে। That's why I called you here অর্থাৎ সেজন্যই আমি তোমাকে এখানে ডেকেছি।
সবচেয়ে কাছের বাস স্টপ কোথায়? Where is the nearest bus stop? এখানে হোয়ার মানে কোথায়, the nearest মানে সবচেয়ে কাছের, বাস স্টপ মানে bus stop. Where is the nearest bus stop অর্থাৎ সবচেয়ে কাছের বাস স্টপ কোথায়? এটার দাম কত? How much does it cost? এখানে how much মানে কত, ইট কস্ট মানে এটার দাম। How much does it cost অর্থাৎ এটার দাম কত। আপনি কি ধীরে কথা বলতে পারেন? Can you speak slowly? এখানে can you মানে আপনি কি পারেন, স্পিক মানে কথা বলতে, স্লোলি মানে ধীরে। Can you speak slowly অর্থাৎ আপনি কি ধীরে কথা বলতে পারেন? সব ভালো যার শেষ ভালো। All is well that ends well. এখানে অল মানে সব, ওয়েল মানে ভালো, এন্ডস ওয়েল মানে শেষ ভালো। All is well that ends well অর্থাৎ সব ভালো যার শেষ ভালো। তুমি কি আমাকে চেনো? Do you know me? এখানে ইউ মানে তুমি, নো মানে চেনা, মি মানে আমাকে। Do you know me অর্থাৎ তুমি কি আমাকে চেনো? তুমি আমাকে ভুল বুঝেছো। You have understood me wrongly. এখানে ইউ মানে তুমি, আন্ডারস্টুড মানে বুঝেছো, মি মানে আমাকে, রংলি মানে ভুল। You have understood me wrongly অর্থাৎ তুমি আমাকে ভুল বুঝেছো। তোমার বাড়ি কত দূরে? How far is your house? এখানে how far মানে কত দূরে, ইয়োর মানে তোমার, হাউস মানে বাড়ি। How far is your house অর্থাৎ তোমার বাড়ি কত দূরে। এখান থেকে তিন কিলোমিটার দূরে। Three kilometers away from here. এখানে থ্রি কিলোমিটার্স এওয়ে মানে তিন কিলোমিটার দূরে, ফ্রম here মানে এখান থেকে। Three kilometers away from here অর্থাৎ এখান থেকে তিন কিলোমিটার দূরে। আমরা বাসে করে বাড়ি যাব। We will go home by bus. এখানে উই মানে আমরা, will go মানে যাব, হোম মানে বাড়ি, বাই বাস মানে বাসে করে। We will go home by bus অর্থাৎ আমরা বাসে করে বাড়ি যাব।